Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি বিভিন্ন খেলাধুলার সাথে ব্যবহৃত বিভিন্ন শব্দ। এখান থেকে তুমি আপকামিং যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নাও, একটি প্রশ্ন তুমি শিওর কমন পাবে। আমি তোমাদের পড়াতে পড়াতে বলেও দেবো যে কোনটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সবগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে কোনটা কোন এক্সাম এসছে সেটাও একটু তোমাদের বলে দেবো, তাতে তোমাদের সুবিধা হবে। এবং এটা আমি পুরো একটা পেজের মধ্যে কমপ্লিট করে নিয়েছি, এটা প্রিন্টেবল ফরম্যাটে একদম বানানো হয়ে গেছে পিডিএফটা। এটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো আজ রাতের মধ্যে বা কাল সকালের মধ্যে। তো সেখান থেকেও তোমরা পিডিএফটা পরে ডাউনলোড করে একবার পড়ে নেবে, ওকে, প্রিন্ট আউটও করে নিতে পারো। তো প্রথম দেখে নাও তোমরা ঠিকঠাক মনে আছে কি না, এটা দেখে নাও। অনেকদিন আগেও করিয়েছিলাম, তার মধ্যে কিছু এডিট করে আরও কিছু মেটেরিয়ালস এর মধ্যে অ্যাড করেছি, সেগুলো একটু দেখে নাও। তো সবার প্রথম দেখো ক্রিকেট, ক্রিকেট স্পোর্টসের সাথে যেগুলো সম্পর্কিত সেগুলো আমি বলে দিচ্ছি। সবার প্রথম দেখো LBW, stump, hit wicket, hat-trick, maiden over, googly, এইটা অনেকবার পরীক্ষায় এসছে, গুগলিটা কোন স্পোর্টসের সাথে যুক্ত, okay. Leg bye, no ball, leg spinner, dot ball, follow on, দেখো এই ফলো অন এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। ডাক, এইটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। ডাক, ডাক মানে কি শূন্য রান করে আউট হলে তাকে বলে ডাক, ওকে। তারপরে run, drive, wicket keeper, pitch, crease, bowling, leg break, bouncer, spin bowling, slip, gully, silly point, cover point, এগুলো সবই তোমার ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো তোমাদের পড়তে হবে এবং বাকি সবই তোমাদের পড়তে হবে, ওকে। আমি যখন পিডিএফটা পোস্ট করবো যে কিছু ইয়েলো মার্ক করে দেবো যাতে তোমাদের সুবিধা হয় মনে রাখার জন্য। তারপরে দেখো ফুটবল, ফুটবল কী আছে? গোল, ড্রিবল, অফসাইড, পেনাল্ট বা penalty, throw in, hat-trick, foul, touch down, drop kick, stopper. দেখো এই stopper, drop down, sorry touch down, drop kick, এগুলো কিন্তু একটু বেশি করে পরীক্ষায় আসে, ওকে। এরপর আমরা চলে আসি হকি স্পোর্টসের সাথে। দেখো হকি স্পোর্টসের সাথে যে ওয়ার্ডগুলো সম্পর্কিত সেগুলো হচ্ছে bully, hat-trick, short corner, stickers, striking circle, penalty corner, under cutting, scoop, centre forward, carry dribbles ইত্যাদি। এই ক্যারি ড্রিবলস, স্কুপ এই দুটো খুব ইম্পর্টেন্ট, মানে বেশিরভাগ পরীক্ষায় এসেছে। এরপর দেখো ভলিবল, ভলিবলটা খুব ইম্পর্টেন্ট। সবার প্রথম এস, এটা ভলিবল স্পোর্টসের সাথে যুক্ত। ডিউস বুস্টার, স্পাইকার্স, সার্ভিস এবং লাভ, লাভটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে, ওকে, ভলিবলের সাথে সম্পর্কিত। এবার চলে আসি বক্সিং স্পোর্টসের সাথে সম্পর্কিত শব্দগুলো। তো সবার প্রথম jab, hook, punch, knockout, uppercut, kidney punch. দেখো জ্যাব, হুক, কিডনি পাঞ্চ এইগুলো সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে, বাকিগুলো এসেছে কিন্তু এটা সবথেকে বেশিবার এসছে, ওকে। এবার দেখো দাবা স্পোর্টসের সাথে যুক্ত। তো সবার প্রথম bishop, gambit, checkmate, grandmaster, check. এর মধ্যে এই যে গ্যাম্বিট যেটা রয়েছে এটা সব থেকে বেশিবার পরীক্ষায় এসেছে, দাবা স্পোর্টসের সাথে যুক্ত, ওকে, গ্যাম্বিট, এটা মনে থাকে জানো। এবার দেখো গলফ, গলফ স্পোর্টসের সাথে যুক্ত হচ্ছে বুগি, টি, এই টি শব্দটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে, এটা একটু মনে রাখবে, TEE যত সব ইংলিশের স্পেলিংটা, ওকে, এটা একটু দেখে নেবে। Put, hole, the green, nibbling, তার মধ্যে এই টিটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে। এবার দেখো তোমাদের যে রাত 9টার সময় আমি অনলাইন মক টেস্টগুলো নিই, সেখানে দেখবে এই প্রশ্নটা বেশিবার রিপিট হচ্ছে, কক্স, এটা তোমার নৌচালনা বা নৌ বাইচ, নৌচালনা বা নৌ বাইচ এই প্রতিযোগিতার সাথে সম্পর্কিত কক্স, ওকে, এটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে তোমার এটা থেকে, এবং তোমার এসএসসি বিভিন্ন পরীক্ষা তো বারবার রিপিট হচ্ছে, তো এনটিপিসির জন্য একটু বেশি ইম্পর্টেন্টভাবে পড়বে, ওকে। তারপরে দেখো এখানে দেখো বিলিয়ার্ডস, বিলিয়ার্ডস এই স্পোর্টসের সাথে হচ্ছে ডিগো, break, scratch cannon, pot, cue, in baulk, in off, এগুলো সব হচ্ছে বিলিয়ার্ড স্পোর্টসের সাথে যুক্ত। কুস্তি, কুস্তি স্পোর্টসের সাথে যুক্ত হচ্ছে হিভ এবং হাফ নেলসন, হাফ নেলসনটা পরীক্ষায় এসেছে একবার কি দুবার আমি দেখেছিলাম। তারপরে দেখো পোলো, পোলো স্পোর্টসের সাথে সম্পর্কিত হচ্ছে বাংকার, চাকার, ম্যালেট, তার মধ্যে ম্যালেটটা পরীক্ষায় এসেছে বারবার। এবার দেখো সাঁতার স্পোর্টসের সাথে crawl, butterfly stroke, breast stroke, তো এটা বাটারফ্লাই স্ট্রোক এইটা সব থেকে বেশিবার পরীক্ষায় এসেছে সাঁতার স্পোর্টসের থেকে, ওকে। এবার চলে আসি দেখো লন টেনিস, লন টেনিসে হচ্ছে ডাবল ফল্ট, এস, দেখো এস কিছুক্ষণ আগে অন্য একটাতে পড়েছিলাম এবং এস এই শব্দটা তোমার লন টেনিসের সাথেও সম্পর্কিত। Volleyball, sorry volley, smash, service, backhand drive এবং ডিউস, দেখো ডিউস, এস, ডবল ফল্ট এইগুলো সবথেকে বেশিবার রিপিট হয়েছে এবং এস দু তিনবার রিপিট হয়েছে, মানে দু তিনটে স্পোর্টসের সাথে সম্পর্কিত, তো সেইগুলো একটু তোমরা মনে নেবে যখন পিডিএফটা আমি দিয়ে দেবো, ওকে। এবার দেখো রিসেন্টলি তোমাদের এসএসসি সিজিএল এই প্রশ্নটা এসেছিলো, টুইডাল, টুইডাল এটা হচ্ছে টেবিল টেনিস স্পোর্টসের সাথে যুক্ত, সেটা এই জন্য এই এডিশনে আমি নতুনভাবে এটা অ্যাড করেছি, আগে যে পিডিএফটা অনেক আগে করিয়েছিলাম সেখানে এটা পাবে না। তো এই টুইডাল সবথেকে ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে। বোটিং এটা কিছুক্ষণ আগেই পড়লাম, কক্স স্পোর্টসের সাথে যুক্ত, সরি কক্স বোটিং স্পোর্টসের সাথে যুক্ত, নৌকা রেস যেটাকে বলা হয়। এবার ব্রিজ, ব্রিজের সাথে দেখো revoke, ruff, dummy, little slam, grand slam, trump, diamonds, tricks. এই গ্র্যান্ড স্ল্যামটা তোমার টেনিসের সাথেও যুক্ত আছে এবং তার সাথে এই ব্রিজ স্পোর্টসের সাথেও যুক্ত আছে, ওকে। কিন্তু বেশিরভাগ তোমার ওই টেবিল টেনিস সরি টেনিসের সাথেই সম্পর্কিত। তারপর দেখো রাগবি ফুটবল, এটা হচ্ছে drop kick screen. Ski এটা হচ্ছে টোবাগনিং, এই স্কি স্পোর্টসের সাথে যুক্ত হচ্ছে টোবাগাগনিং। বেসবল এর সাথে হচ্ছে pitcher, strike, diamond, bunting, home, put out, এগুলো সব হচ্ছে বেসবল স্পোর্টসের সাথে যুক্ত। তার মধ্যে ডায়মন্ডটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে, তোমাদের পুলিশের পরীক্ষাতেও এসেছিলো মনে হয় লাস্ট ইয়ার। তো বেসবল হয়ে গেল। এবার ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনও দেখো deuce, cash, drop, let, game, love, double fault, এগুলো সবই হচ্ছে তোমার ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। এবার দেখো ঘোড়া দৌড়, ঘোড়া দৌড়ের সাথে সম্পর্কিত হচ্ছে punter, jockey, place, win, protest, এগুলো সব হচ্ছে ঘোড়া দৌড়ের সাথে সম্পর্কিত। তো এই কয়েকটি ছিল সবথেকে ইম্পর্টেন্ট। এটা আমি পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে ডাউনলোড করবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন নেবে এবং পিডিএফ পড়তে না পারলে দরকার পড়লে এটা প্রিন্ট আউট করে নেবে এবং A4 sheet মাপেই আমি বানিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.